আপনার ঘরের সবাই ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, তাই না? আপনার ঘরের সবাই কালো জাদুতে আক্রান্ত, আপনার চতুর্দিকে আপনার শত্রু, রেহাই পাচ্ছেন না। অটোমেটিকলি আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেই ফেলছে, অটোমেটিকলি আপনাকে জাদুই করে ফেলছে। বুঝতে পারতেছেন না? অবশ্যই। কেন বুঝতে পারবেন না? আগে একরকম ছিলেন, এখন একরকম। আগে একরকম ছিলেন, এখন অন্যরকম। আগে হাসতেন, এখন কাঁদেন। আগে সুখে ছিলেন, এখন দুঃখে আছেন। আগে শান্তিতে ছিলেন, এখন অশান্তিতে আছেন। আগে মিল মিলেমিশে ছিলেন, এখন পৃথক পৃথক হয়ে গেছে। আগে আয় রোজগার বেশি হতো, এখন একেবারেই কম। বুঝতে পারতেছেন না কেন ওটা? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারতেছি। কারণ আপনার শত্রু তো আপনার চতুর্দিকে হানা দিচ্ছে। আপনি মহান রোগে আক্রান্ত হয়ে গেছেন। কোন রোগে? আপনাকে আপনার শত্রু কেন কি কাজ করতে পারে? আপনার শত্রু কতটুকু শত্রু আমি করছে বুঝতে পারছেন? বুঝতে পারেন। আমি আপনা আপনাকে পাঁচটি পয়েন্ট বলবো স্যার, পাঁচটি পয়েন্ট আমি আপনাকে বলবো। এই পয়েন্ট পয়েন্টে যদি আপনি পড়ে যান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, তাহলে আপনি ভিডিওটি এড়িয়ে যাবেন না। যদি ভিডিওটি এড়িয়ে যান তাহলে দুঃখটা কিন্তু আপনার। সম্মানিত দর্শক ভাইরা, কাছের এবং দূরে, দেশ এবং প্রবাসী, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছি সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি বলতে চেয়েছিলাম স্যার পাঁচটা পয়েন্ট, এই স্যার পাঁচটা পয়েন্টের ভিতরে যদি আপনি পড়ে যান তাহলে ভিডিওটা এড়িয়ে গেলে দুঃখটা কিন্তু আপনার। শত্রু তো প্রচুর হার আপনার বেড়ে গেছে, তাই না? শত্রু অটোমেটিকলি আপনাকে কোনো কিছু করে ফেলছে, বুঝতে পারতেছেন তাই না? হ্যাঁ আলো চলো, ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। আমি আপনাকে বলবো, আপনি আগে খুব হাসতেন, মাথায় কোনো টেনশন ছিল না, কেন হঠাৎ করে আপনার খুব টেনশনের মধ্যে পড়ে আছেন, খুব চিন্তিত অবস্থায় আছে। আগে আপনার তেমন অসুখ বিসুখ হতো না, তেমন রোগ আপনার হতো না। আপনি হয়তো কিছুদিন যাবত অথবা কিছুদিন আগে, কয়েক মাস আগে থেকে আপনি খুব রোগে রোগাত, আপনার রোগ মোটেও ছাড়তেছে না, বিভিন্ন ধরনের রোগ আপনার দেখা যাচ্ছে। হুম, আপনি ডাক্তার দেখালে বিভিন্ন ডাক্তার দেখাতেছেন, কিন্তু ডাক্তারের ওষুধ কোনো কাজেই আপনার কাজ করে না, মানে কোনো দিকে আপনি ফল পাচ্ছেন না, তাই না? আপনার করে আপনি স্বামী স্ত্রী আপনার খুব মিল মহাব্বতে ছিলেন, ছেলে সন্তান নিয়ে খুব মিল মহাব্বতে ছিলেন, এখন আপনার স্ত্রীকে ভালো লাগে না অথবা স্বামীকে ভালো লাগে না, ছেলে সন্তানকে ভালো লাগে না, হ্যাঁ মা বাবাকে ভালো লাগে না, সবার সাথে আপনার দুশ্মনের মতো হয়ে গেছে, তাই না? আপনার ঘরে এরকম হচ্ছে না? যদি হয়ে থাকে তাহলে ভিডিওটা কিন্তু আপনি এড়িয়ে যাবেন না। তাহলে আপনি আপনি ভিডিওটা এড়িয়ে গেলে কিন্তু আপনার কষ্ট হয়ে আছে। কেন কষ্ট আছে এটা বল, আমি আবার আমার ভিডিওটা এড়িয়ে গেলে কষ্ট পাবেন, এর জন্য বলতেছি। মানে আপনি এখান থেকে কিভাবে মুক্তি পাবেন, মুক্তির পথ দেখানোর জন্য বলতেছি। আজকে মুক্তিটা তো সবাই পেতে চায়, তাই না? এই জন্য আপনাকে এই কথাটা বললাম। হ্যাঁ, আপনার ঘরে আগে খুব আয় রোজগার হতো, কিন্তু এখন আয় হয় কিন্তু ব্যয় বেশি, আয় হয় কোনো বরকত না। আবার মাঝে মধ্যে এমন হয় একেবারে মোটে আয়ই নাই, খুব কষ্টের মধ্যে আছেন, তাই না? ভিডিওটা কিন্তু আপনার জন্য। তাহলে তাহলে বুঝে নেবেন শত্রু তো আপনার চতুর্দিকে হানা দিতেছে, আপনার শত্রু নাই এমন কোনো পথে আপনি খুঁজে পাচ্ছেন না যে শত্রু, আপনার শত্রু আপনার ঘাড়ের উপর বসে আছে। আপনি জানেন না আপনার অজান্তে আপনার শত্রুটা মুড়ে মুড়ে কি করতেছে, আপনি জানেন না আপনার অজান্তে শত্রুরা অন্ধকারে কি করতেছে, তাই না? অবশ্যই আমি যে পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলোর মধ্যে যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন, ম্যাক্সিমাম বর্তমান সময়ে দেখা যাচ্ছে অধিকাংশ জায়গায় এই রোগের মধ্যে খুব মানুষ পড়া আছে, প্রায় সত্তর আশি পার্সেন্ট মানুষ এই রোগে ভোগান্তিত, এই রোগ ভোগ করতেছে। যদি আপনিও সেই রোগ ভোগ করতেছেন, ভোগ করেন, করে থাকেন, করতেছেন, তাহলে ভিডিওটা কিন্তু আপনার জন্য। সম্মানিত মা বোনেরা, তাহলে আপনি যদি আমি যে পয়েন্টগুলো বলছি এই পয়েন্টগুলোর মধ্যে যদি আক্রান্ত হয়ে থাকেন তাহলে বুঝে নেবেন আপনার শত্রু আপনাকে কোনো একটা কিছু করে ফেলছে, আপনার শত্রু মরে মরে কোনো একটা বড় কাজ আপনার জন্য করে ফেলছে, আপনার শত্রু উনি সফল হয়ে গেছে। এবার আসেন এই সফল ব্যক্তিটাকে কিভাবে বিফলে ফেলে দিবেন, যার তার এই সফলতাকে কিভাবে আপনি নষ্ট করে দিবেন। আপনার কি সেই ইচ্ছা আর হয় না? আপনি কি সে মুক্তি আর পেতে চান না? আপনি কি সে কষ্ট থেকে আর ফিরে আসতে চান না? যদি আসতে চান, ভিডিওটা কিন্তু আপনার জন্য। আমি বলবো যে পয়েন্টগুলো আপনাকে বলবো, যে চিকিৎসাটা আপনাকে দেবো, যে আমলটা আপনাকে দেবো, যে রাস্তাটা আপনাকে দেখাবো, আপনি যদি সে রাস্তায় চলতে পারেন, সে চিকিৎসা করতে পারেন, কোনো ডাক্তার কবিরাজের কাছে আপনার যাওয়া লাগবে না। ডাক্তার কবিরাজ, আপনি নিজে নিজে একজন কবিরাজ হয়ে যান। আমি আপনাকে পয়েন্ট, আপনি আমি যে পয়েন্টগুলো বলছি এই পয়েন্টগুলো যদি আপনার থাকে তাহলে আপনি অবশ্যই ব্ল্যাক ম্যাজিকের মধ্যে আক্রান্ত হয়েছে, আপনি অবশ্যই কালো জাদুতে আক্রান্ত হয়েছে, আপনাকে অবশ্যই কেউ বানটোনা যাদু টোনা করে রাখছে, না হয় আপনার এই সমস্যায় পড়ার কোনো কারণ হতে পারে না। তাহলে আমি আপনাকে বলবো আজকে ভিডিওটি কিন্তু আপনার জন্য। চলুন দেরি না করে সে মূল কথাতে চলে যা, যেখানে গেলে যে পয়েন্টগুলো শুনলে, যে রাস্তাটা আপনি দেখলে, যে রাস্তাটা আপনি হাঁটলে, আমি যে রাস্তাটা বলবো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অতি দ্রুত আপনি সেই অসহ্য রাস্তা থেকে, অশান্তি রাস্তা থেকে শান্তির রাস্তায় ফিরে আসতে পারবেন। সময় তো মা বোনা, আর দেরি কথা বাড়াবো না, দেরি না করে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আমি এই এই চ্যানেল থেকে প্রতিদিন নিত্য নতুন বিভিন্ন দোয়া, আমল এবং বিভিন্ন তদবির আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই প্রতিদিন এরকম নিয়মিত আমার চ্যানেল থেকে ভিডিও পাবেন, আপনারা অনেক উপকৃত হবেন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সম্মানিত মা বোনেরা, আমি আপনাকে যে আমলটি আজকে শিখিয়ে দেব, যে পদ্ধতিটা আপনাকে শিখিয়ে দেব, ইনশাআল্লাহ ওই পদ্ধতি অনুযায়ী যদি আপনি কাজটা করতে পারেন, আপনার ঘরের সমস্ত যারা জাদু রোগ আক্রান্ত, ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত, কালো জাদুতে আক্রান্ত, সমস্ত ব্ল্যাকমেল, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু সব ইনশাআল্লাহ অতি দ্রুত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তাহলে চলুন কিভাবে আপনারা কাজটা করবেন, কিভাবে আমলটি করবেন আমি আপনাকে বলব। প্রথমে আমলটি করা শুরু করার পূর্বে আপনি সর্বপ্রথম পাক পবিত্র হবেন। প্রথমে সুন্দরভাবে পাক পবিত্র উজু করে পাক পবিত্র হবেন। পাক পবিত্র হয়ে আপনারা এক গ্লাস পানি সামনে নেবেন। আপনাদের সামনে কয় গ্লাস? এক গ্লাস পানি আপনারা আপনাদের সামনে নেবেন। আপনাদের সামনে এক গ্লাস পানি নিয়ে আমি যে যে পয়েন্টগুলো বলছি খুব এখান থেকে খুব মনোযোগ সহকারে শুনতে হবে কিন্তু। আপনি প্রথমে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ কি যদি নামাজের দুরূদটা পারেন, দুরূদ ইব্রাহিম, দুরূদ ইব্রাহিমটি পড়বেন। যদি না পারেন, এটা পড়তে কষ্ট হয় আর না জানেন, আমি একটা দুরূদ শিখিয়ে দিতেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা একটা দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি এগারো বার পড়বেন। এগারো বার এই দুরূদটি পড়ার পর এরপরের কাজগুলো আপনারা দেখেন। আপনারা প্রথমে দুরূদ পড়ার পর প্রথমে সূরাতুল বাকারা, অর্থাৎ কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা, সূরা ফাতিহার পর যে সূরাটা আছে, সূরাতুল বাকারার এক থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আপনারা করবেন, পড়বেন। যেমন আমি বলতেছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমি যতটুকু পারলাম সূরাতুল বাকারার এক থেকে পাঁচ নম্বর আয়াত বরাবর একবার পড়বেন। একবার পড়ে আপনার সামনে যে গ্লাস আছে, গ্লাসের মধ্যে একবার ফু দিবেন। ফু দিয়ে আপনারা এবার সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, যে আয়াতটা আমরা সকলেই জানি, এখন আমি নাম বলে সকলে চিনবেন, যেটাকে আমরা বলে থাকি আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি এটাকে আপনাদেরকে তিনবার পড়তে হবে। কয়বার? তিনবার এই আয়াতুল কুরসি এটাকে পড়তে হবে। এবার এই আয়াতুল কুরসি পড়ার পর আপনারা আপনাদের সামনে যে গ্লাস আছে, একবার পরে পানিতে ফুঁক দিবেন, দুইবার পরে পানিতে ফুঁক দিবেন, তিনবার পরে পানিতে ফুঁক দিবেন। এগুলো পড়ে আপনারা পানিতে ফু দিয়ে এই পানিগুলা আপনারা কি করবেন, এই পানিগুলো আপনারা খেয়ে ফেলবেন। নি ও আবার শেষে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। আয়াতুল কুরসি পড়ার পর আবার শেষে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে পানিতে ফুঁক দিয়ে পানিগুলো খেয়ে ফেলবেন, কিছু পানি খেয়ে ফেলবেন। খাওয়ার পর কিছু পানি রেখে দিন, রেখে দিয়ে আপনারা বাকি যে পানিগুলো আছে এই পানিগুলোকে কি করবেন, পানিগুলো দিয়ে গোসল করবেন, গোসল করবেন ইনশাআল্লাহ। এইভাবে আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, সাত দিন পর্যন্ত আপনার আমলটি জারি রাখবেন। কয়দিন? সাত দিন পর্যন্ত এই আমলটি জারি রাখবেন। আমি আমলটি আবার আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। প্রথমে পাক পবিত্র হইয়া এক গ্লাস পানি সামনে নিয়ে এগারো বার দুরূদ, তারপরে সূরাতুল বাকারার প্রথম পাঁচ আয়াত, তারপরে সূরাতুল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, যেটাকে আয়াতুল কুরসি বলা হয়, আয়াতুল কুরসি তিনবার। এগুলো পড়ে আবার শেষে এগারো বার দুরূদ। এগুলো পড়ে পানিতে ফুঁক দিবেন, ফুঁক দিয়ে পানি কিছু পানি খাবেন আর কিছু পানি দিয়ে গোসল করবেন। এইভাবে সাত দিন পর্যন্ত গোসল করবেন, সাত দিন পর্যন্ত খাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যত বড় রোগ হোক, যত বড় যাদু টোনা হোক, যত বড় কালো ম্যাজিক হোক, হ্যাঁ, যত বড় আপনাকে জাদু বান মারা হোক, ইনশাআল্লাহ আপনি যদি কোরআনের এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ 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 আপনি সফল হবেন, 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 হবেন। অতি দ্রুত আপনার সমস্ত বানটোনা, জাদুটোনা, যাতে কালো ম্যাজিক, হ্যাঁ ব্ল্যাক ম্যাজিক সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার পরিবারে যদি কেউ এরকম রোগে আক্রান্ত হয়ে যায়, আপনি এই আমলটি আপনারা করাই দিতে পারেন, যাকে করা দিবেন ইনশাআল্লাহ তাদের বান জাদুটোনা সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আপনারা আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না থাকেন আপনারা দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাবেন, আমি নিয়মটা আবার আপনাকে লিখে কমেন্টে জানাই দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।